তাম্বলপুর বনের বনরক্ষক ছিল টোনা। টোনা পুরো বনের পাখিদের বিপদে আপদে সব সময় সাহায্য করত। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় টোনা মারা গেলে বনের পাখিরা দিশেহারা হয়ে পড়ে। তখন বনের পাখিদের দায়িত্ব নেয় টোনার স্ত্রী টুনি। টুনি বনের সব পাখিদের টাকা দিয়ে সাহায্য করত, কারণ টুনি মনে করত জীবনে চলতে গেলে টাকাই সব। বনের সব পাখিরা টুনিকে ভালোবেসে টুনি খালা বলতো।
বুঝলি শালিক, জীবনটা বড়ই কঠিন। জীবনে চলতে গেলে টাকাই সব, টাকা ছাড়া জীবন অচল।
টুনি খালা, আপনি কথাটা মন্দ বলেননি, কিন্তু সব সময় টাকা দিয়েও কিছু হয় না। আমার মনে হয় জীবনে ভাগ্যেরও দরকার আছে।
আমি ভাগ্যে বিশ্বাস করি না, আমি জানি ভাগ্য নয়, টাকাই সব।
টুনি এসব বলতে বলতেই সেখানে ময়ূরী চলে আসে। তার হাতে বড় এক ফলের ঝুড়ি ছিল।
আরে ময়ূরী, তুমি কি চাই?
টুনি খালা, আমি তোমাকে এই ফলগুলো উপহার দিতে এসেছি। সত্যি তুমি আমার অনেক বড় উপকার করেছো। তোমার টাকা দিয়ে আমার সব বিপদ কেটে গেছে। আমার পুরো ভাগ্য বদলে দিয়েছে তোমার টাকা।
দেখলে তো শালিক, আমি ঠিকই বলেছি, জীবনে টাকাই সব, ভাগ্য নয়। আজ আমার টাকার জন্য ময়ূরীর মতো কত পাখির ভাগ্য বদলে গেছে। আমি এভাবে টাকা দিয়ে গরিব পাখিদের ভাগ্য বদলে দিব। আমার বনে আর কোনো অভাবী পাখি থাকবে না।
টুনি বনের অভাবী পাখিদের টাকা দিয়ে সাহায্য করত। একদিন টুনি আর শালিক অটো করে শহর থেকে ফিরছিল। এমন সময় তাদের নজরে পড়ে এক ছোট্ট কুড়ে ঘর।
এই অটো, দাঁড়াও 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 এখানে। আরে আমার বনে এত ছোট্ট কুড়ে ঘরে আবার কে থাকে?
টুনি এসব বলতে বলতেই আকাশ কালো মেঘে ছেয়ে যায়, চারদিকে বাতাস বইতে শুরু করে, আর বাতাসের সাথে সাথে তাল মিলিয়ে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
এই ঝড় বৃষ্টিতে অটোতে থাকা নিরাপদ হবে না। টুনি খালা, আমাদের এক্ষুনি ওই কুড়ে ঘরটাতে আশ্রয় নিতে হবে।
এরপর টুনি আর শালিক দ্রুত অটো থেকে সেই ছোট্ট কুড়ে ঘরে আশ্রয়ের জন্য যায়। তারা সেখানে গিয়েই দেখে সেই কুড়ে ঘরে এক কাকের পরিবার থাকে। এ কি, আপনারা?
তুমি কে? আমাদের বনে নতুন এসেছো?
হ্যাঁ, আমি পাশের বন থেকে এখানে এসেছি। আমার নাম কালু, আরও আমার স্ত্রী কাকুলি, আরও আমাদের ছেলে কনক।
তোমাদের অবস্থা তো খুব খারাপ, ঘরে থাকার মতো একটা খাটও নেই, পুরো ঘরে বৃষ্টির জল পড়ে, পুরো পরিবার নিয়ে থাকতে তো খুব কষ্ট হয়।
তা তো হয়, অভাবী সংসার, তেমন রোজগারও নেই। আশেপাশে টুকটাক কাজ করে যা টাকা আয় হয় তা দিয়ে কোনো রকমে চলে যায়।
শালিক, তুমি সবসময় বলো না যে জীবনে সফল হতে ভাগ্যও প্রয়োজন? আজ তোমার এই কথা আমি মিথ্যে প্রমাণ করব। আমি এই অভাবী পরিবারকে টাকা দিয়ে তাদের ভাগ্য বদলে দিব। কালু, এই পটলিটা রাখ, এখানে ৫,০০০ টাকা রয়েছে। এই টাকা দিয়ে তুমি একটা ব্যবসা শুরু করবে আর তোমার জীবনকে বদলে দিবে। আশা করি ৩ মাস পর এসে আমি তোমার পরিবর্তন দেখতে পারবো।
আপনাকে অনেক ধন্যবাদ। টুনি টাকা দিয়ে চলে যায়।
আর কালু টাকাগুলো দেখে খুব খুশি হয়। কালু, তুমি টাকাগুলো সাবধানে লুকিয়ে রাখো। কাল সকাল হলে বাজারে গিয়ে বাজারে একটা ফলের দোকান দিও, আমরা ফলের ব্যবসা করব, তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
তুমি একদম ঠিক বলেছ কাকুলি, তবে আমি টাকাগুলো এই ছোট্ট ঘরে লুকিয়ে রাখছি।
এরপর কালু টাকাগুলো বাক্সের ভেতরে লুকিয়ে রাখে আর রাত হতেই তারা ঘুমিয়ে পড়ে। এদিকে গভীর রাতে কালুর বাড়িতে এক ছিটকে চোর প্রবেশ করে আর চোর সেই কালুর টাকার বাক্সটাও চুরি করে নিয়ে যায়। পরের দিন সকালবেলা, হে আমাদের কি সর্বনাশ হলো, আমাদের সব টাকা চুরি হয়ে গেল, আমরা আর ধনী হতে পারলাম না। কালু কাকুলির টাকা চুরি হয়ে যাওয়ার কারণে তাদের জীবনে পরিবর্তন ঘটে না। এদিকে 3 মাসও পার হয়ে যায় আর টুনি শালিককে নিয়ে কালুর বাড়িতে চলে এলে কালুর আগের মতোই অবস্থা দেখে বলে,
এ কি কালু, তোমার তো কোনো পরিবর্তনই ঘটেনি, তুমি কি টাকাগুলো নষ্ট করেছো?
এরপর কালু টুনিকে সব কথা খুলে বলে। সব শুনে টুনি বলে,
কালু, এই যে এখানে 10,000 টাকা আছে, এই টাকাগুলো নাও আর বড় ব্যবসা করো। আমি 2 মাস পর এসে যেন এই অবস্থা আর না দেখি।
এই বলে টুনি চলে যায়। এদিকে কালু টাকাগুলো নিয়ে ভাবে,
কাকুলি, ঘরে আর কোনো টাকা রাখবো না, ঘরে টাকা রাখলে যদি চুরি হয়ে যায়। তুমি এই 2000 টাকা রাখো, আমি বাকি 8000 টাকা দুদিনের জন্য ব্যাংকে রেখে আসি, দুদিন পর টাকা এনে শহরে যাব।
এরপর কালু টাকার পুঁটলি নিয়ে ব্যাংকের দিকে যাচ্ছিল। এমন সময় কোথা থেকে এক চিল এসে কালুর টাকার পুঁটলিটা ছো মেরে নিয়ে চলে যায়।
হায় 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 রে, আমি এ টাকাও ধরে রাখতে পারলাম না। সত্যি আমার ভাগ্যটাই খারাপ। আমার কপালে মনে হয় অভাব অনটনই লেখা রয়েছে। এবার বাড়ির 2000 টাকা দিয়ে আমার সংসার চালাতে হবে।
এবারও কালুর ভাগ্যেই কোনো পরিবর্তন আসে না। 2 মাস পার হতেই টুনি আসে আর কালুর অবস্থার পরিবর্তন না দেখে সে ভীষণ রেগে যায়। কালু তার সব কথা খুলে বললেও টুনি ভীষণ রেগে যায়।
টুনি খালা, দেখলে তো তোমার টাকা কালুর ভাগ্য বদলাতে পারলো না।
এই কালু নিশ্চয়ই আমার টাকাগুলো আজে বাজে কাজে খরচ করে নষ্ট করেছে। আমি এই কালুকে বিশ্বাস করব কি করে? বাবা মিথ্যে বলছে না গো, বাবা একদম সত্যি বলছে। এবার আমি তোমাকে আর কোনো টাকাই দিব না। দেখি তোমার জীবনের ভাগ্য টাকা ছাড়া বদলায় কিনা।
এই বলে টুনি চলে যায়। আর এদিকে কালু কাকুলি অভাবের সাথে তাল মিলিয়ে সংসার চালাতে থাকে।
মা, মা, এই দেখো আমি বড়শি দিয়ে মাছ ধরেছি। মা, আমাকে এই মাছটা মজা করে ভাজি করে দিবে।
এরপর কাকুলি মাছ নিয়ে যেই না মাছটা কাটে, তখনই মাছের পেট থেকে বড় একটা হিরে পড়ে। তা দেখে তো কালু কাকুলি ভীষণ অবাক হয়ে যায়।
এ তো একটা হিরে। কাকুলি, এবার আমাদের ভাগ্য নিশ্চয়ই বদলাবে।
এরপর কালু হিরে বিক্রি করে বেশ ভালো টাকা পায়, আর টাকা দিয়ে সে একটি মুদির দোকান দেয়। মাত্র 2 সপ্তাহের মধ্যেই কালুর অবস্থান পরিবর্তন ঘটে। বড় দোকান, বড় বাড়ি সব মিলিয়ে কালু তার পরিবার নিয়ে সুখেই দিন কাটাতে থাকে।
আরে আরে, এই বড় বাড়িটা কার? এখানে তো কালুর কুড়ে ঘর ছিল। শালিক, চলো তো গিয়ে দেখি। আরে কালু, তোমার এত পরিবর্তন কি করে হলো? আমি তো তোমাকে কোনো টাকা দেইনি, তবে কি করে এত পরিবর্তন?
এরপর কালু সব ঘটনা টুনিকে খুলে বলে।
টুনি খালা, দেখলে তো, তোমার টাকা দিয়ে নয়, বরং কালুর ভাগ্যই কালুর কপাল খুলে দিয়েছে। আজ তো প্রমাণ হয়ে গেল, সব সময় টাকায় জীবনের ভাগ্য বদলাতে পারে না, ভাগ্যকেও সহায় হতে হয়।
তুমি একদম ঠিক বলেছ, আজ আমিও মেনে নিলাম টাকার সাথে সাথে ভাগ্যও লাগে। টাকা নয়, বরং ভাগ্যই বড়।
তো বন্ধুরা, দেখলি তো, আমাদের জীবনের পরিবর্তনের জন্য টাকার সাথে সাথে ভাগ্যকেও সহায় হতে হয়। তাই আমাদের ভাগ্যকেও বিশ্বাস করতে হবে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
ও মা, এভাবে ডালিতে করে মোমো বিক্রি না করে বনে যদি একটা মোমোর দোকান দাও, তাহলে তোমার পরিশ্রমটা একটু কম হতো।
ঠিক বলেছিস রে মা, কিন্তু একটা দোকান বানাতে তো অনেক টাকার দরকার, আর এতগুলো টাকা তো আমার কাছে নেই। তবে এতদিন যতটুকু টাকা জমিয়েছি সেগুলো দিয়ে একটা দোকান ভাড়া নিব। থাক রে মা, আমার দেরি হয়ে যাচ্ছে।
এরপর টুনি ডালিতে করে বনে বনে ঘুরে মোমো বিক্রি করতে চলে যায়, আর সারাদিন ঘুরে মোমো বিক্রি করে বেশ কিছু টাকা পায়। এরপর টুনি বাড়িতে চলে যায়।
এই টাকাগুলো দিয়ে আমি একটা দোকান ভাড়া নিব, আর সেই দোকানে সৎভাবে মোমো বিক্রি করে দোকানটা নিজের নামে করে নিব। এর জন্য আমাকে যত পরিশ্রম করতে হয় আমি তাই করব।
এরপর টুনি মোড়ল বাবুর কাছে চলে যায়, আর মোড়ল বাবুকে টাকা দিয়ে বনের মধ্যে একটা দোকান ভাড়া নেয়। আর এভাবেই দেখতে দেখতে সেই দিন কেটে যায়। পরের দিন টুনি তার ভাড়া দোকানে মোমোর ব্যবসা করতে শুরু করে দেয়।
কিরে টুনি, আগে তো তোকে বনে বনে ঘুরে মোমো বিক্রি করতে দেখতাম, দিন দিন তোর উন্নতি হচ্ছে দেখছি। ভালো ভালো, তা আমাকে এক প্লেট মোমো দে তো দেখি।
এরপর সবাই টুনির দোকানে এসে মোমো খেয়ে যায়। আর এভাবে টুনির দোকানের কথা একে একে বনের সবাই জেনে যায়। আর অন্যদিকে টুনির এত উন্নতি দেখে কাকুলির অনেক হিংসে হয়। এত যাবত অটো চালিয়ে ভাঙা ঘরটাও ঠিক করতে পারছে না, ওইদিকে টুনি মোমো বিক্রি করে দিনে দিনে উন্নতি করছে। আর শুধু বাড়িতে আসুক, তারপর ওর অটো আমি বিক্রি করে দিব।
ওরে বাবা, বাইরে যা গরম পড়েছে, এই গরমে অটো চালিয়ে রোজগার করা খুবই কষ্টকর। এই কাকুলি, আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দাও তো।
শোনো কালু, আমি অনেকদিন যাবত দেখছি তুমি অটো চালিয়ে কোনো উন্নতি করতে পারছো না। এভাবে চলতে থাকলে তো আমরা একসময় পথে বসে যাব। তোমাকে আর অটো চালাতে হবে না, তুমি বরং টুনির মতো একটা খাবারের দোকান দাও, তাহলে আমরা অনেক উন্নতি করতে পারবো।
খাবারের দোকানে অনেক পরিশ্রম করতে হবে। না না, এত পরিশ্রম আমি করতে পারবো না। অটো চালানোর নাম করে গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নিতে পারি, আর খাবারের দোকান দিলে তো সেটাও পারবো না।
কি হলো কালু, তুমি কি এত ভাবছো?
ইয়ে মানে না মানে, শোনো কাকুলি, খাবারের দোকানে এত ভালো লাভবান হওয়া যাবে না। আমি বরং আজকে থেকে একটু বেশি কষ্ট করব, আগের থেকে একটু বেশি দূরে অটো চালাবো, তাহলে দেখবে আমরা টুনির থেকে বেশি উন্নতি করতে পারবো। দাও তো দাও, এখন একটু শরবত বানিয়ে দাও।
এরপর কাকুলি শরবত বানাতে চলে যায়।
টুনি সৎভাবে রোজগার করে দেখে ধীরে ধীরে উন্নতি করছে, আর আমি এমন ভাবে রোজগার করব যে কিছুদিনের মধ্যেই অনেক বড় ধনী হয়ে যাব। হা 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 হা।
এই নাও, শরবতটা খেয়ে নাও। এরপর কালু শরবত খেয়ে আবারও অটো চালাতে চলে যায়।
এই যে দাদা, শিমুলতলি বনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, অটোতে গিয়ে বসে পড়ো।
এরপর কালু তোতাকে নিয়ে শিমুলতলি বনের দিকে না গিয়ে একটা গভীর জঙ্গলে নিয়ে যায়, আর সেখানে গিয়ে অটো থামিয়ে দেয়।
এ কি দাদা, এ আপনি কোথায় চলে এলেন? এটা তো শিমুলতলি বন যাওয়ার রাস্তা নয়। হ্যাঁ, আপনি মনে হয় ভুল পথে চলে এসেছেন। চলুন চলুন, সঠিক পথ ধরে চলুন।
এরপর কালু হাতে একটা স্প্রে নিয়ে তোতার মুখে স্প্রে করে দেয়, আর সাথে সাথে তোতা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর তখনই কালু তোতার ব্যাগ লুট করে নিয়ে পালিয়ে যায়।
কালু আমার নাম, ডাকাতি করা আমার মূল কাম। হা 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 হা। দেখলি টুনি, এক ঘন্টার মধ্যে কতগুলো টাকা রোজগার করলাম। যাই, এখন বাড়িতে চলে যাই, আজ আর অটো চালাতে হবে না।
এরপর কালু অটো না চালিয়ে বাড়িতে চলে যায়।
এই নাও আমার আজকের ইনকামের টাকা, খুব কষ্ট করে রোজগার করেছি বুঝলে, তাই তুমি খুব যত্ন সহকারে টাকাগুলো রেখে দাও। এখন আমি ঘুমোবো, আমাকে আর বিরক্ত করবে না।
যায়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
পরের দিন কালু আবারও অটো নিয়ে বনের ভেতরে চলে যায়।
এই যে দাদা, বটতলা যাওয়ার পথ কোন দিকে? আমাকে একটু বটতলাতে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাব। এই বনে তুমি নতুন নাকি? তোমাকে তো আগে কখনো দেখিনি।
হ্যাঁ দাদা, আমি হলাম এক বিখ্যাত জাদুকর ময়ূরী। এই যে রূপোর কাঠিটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি আমার জাদু দেখাবো।
তার মানে এই রূপার কাঠিটা হলো জাদুর কাঠি। একবার যদি এই কাঠিটা আমি পেয়ে যাই তাহলে তো ধনী হওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না।
এরপর কালু ময়ূরী জাদুকরকে বটতলায় না নিয়ে গিয়ে সেই গভীর জঙ্গলে নিয়ে যায় আর একইভাবে ময়ূরী জাদুকরের মুখে স্প্রে মারে আর রূপার জাদুই কাঠি নিয়ে পালিয়ে যায়।
আজকে তোর ঠাম্মির বাড়িতে গিয়ে আমার দোকানটা খোলাই হলো না। না জানি আমার কত কাস্টমার আমার হাতের মোমো খেতে এসে ঘুরে গেছে। চল রে মা, তাড়াতাড়ি চল।
এরপর টুনি ও টুকি তাদের বাড়ির দিকে যেতে থাকে আর যাওয়ার পথে তারা ময়ূরী জাদুকরকে দেখতে পায়।
এ কি, কে দিদি, মনে হয় অজ্ঞান হয়ে গেছে, এক্ষুনি একে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে।
এরপর টুনি ও টুকি ময়ূরী জাদুকরকে বাড়িতে নিয়ে যায়।
এ কি, কে তুমি আর আমি কোথায়?
আমি হলাম টুনি। তুমি জঙ্গলে অজ্ঞান হয়ে পড়েছিলে, তাই তোমাকে আমার বাড়িতে নিয়ে এলাম। এবার বলো তো কে তুমি?
আমি হলাম জাদুকর ময়ূরী। এ কি, আমার রূপোর কাঠিটা কোথায়? তবে কি কেউ আমার রূপোর কাঠি চুরি করেছে? রূপোর কাঠি ছাড়া আমি জাদু দেখাবো কি করে?
এই অচেনা বনে তুমি তোমার রূপোর কাঠি কোথায় খুঁজবে?
এই জাদুরানা আমাকে রূপোর কাঠির খোঁজ দেবে। জাদুরানা, আমাকে দেখাও আমার রূপোর কাঠি এখন কার হাতে?
এই রূপার কাঠিটা আমি এক জাদুকরের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি কাকুলি। এর থেকে আমরা যা চাইবো তাই পাবো। আমরা এবার ধনী হয়ে যাব কাকুলি।
কিন্তু কালু, এটা তো অনেক অন্যায়, আমরা তো তাহলে অসৎভাবে রোজগার করব।
শোনো কাকুলি, কাল আমি একই ভাবে আরেকজনের কাছ থেকে এতগুলো টাকা ছিনিয়ে এনেছি, তাই তো এতগুলো টাকার মুখ দেখতে পাচ্ছ।
ঠিক বলেছ কালু, সৎভাবে চললে জীবনেও ধনী হতে পারবো না। তাই তুমি এই রূপোর কাঠি দিয়ে আমাকে অনেকগুলো গহনা এনে দাও।
এ কি, এটা তো কালু দাদা। কালু দাদা এভাবে অন্যকে ঠকিয়ে অসৎভাবে রোজগার করছে। এক্ষুনি মোড়ল বাবুকে সবটা বলতে হবে। এসো দিদি, আমি তোমাকে তোমার রূপোর কাঠি ফিরিয়ে নিয়ে দিব।
এরপর টুনি ময়ূরী জাদুকরকে নিয়ে মোড়ল বাবুর কাছে চলে যায় আর মোড়ল বাবুকে কালুর অন্যায়ের কথা খুলে বলে।
কি, কালুর এত বড় সাহস, আমার বনে থেকে এসব অন্যায় কাজ করে বেড়াচ্ছে। চল তো তোরা, তারপর কালুকে দেখাচ্ছি মজা।
এরপর মোড়ল টুনি ও ময়ূরী জাদুকরকে কালুর বাড়িতে নিয়ে যায়।
এ কি মোড়ল বাবু, আপনি এখানে?
বজ্জাত কালু, অন্যকে ঠকিয়ে নিজে সুখী হওয়া যায় না। এক্ষুনি ময়ূরীর রূপোর কাঠি ফিরিয়ে দে আর আমার বন থেকে চলে যা।
এ মানে মোড়ল বাবু, আমি অন্যকে ঠকাতে যাব কেন?
আপনার কোথাও ভুল হচ্ছে।
চুপ করো কালু দাদা, আর নিজেকে সত্য প্রমাণ করার চেষ্টা করো না। আমরা সব সত্য জেনে গিয়েছি। তাছাড়া এই রূপোর কাঠি তুমি কোথায় পেয়েছো বলো তো? অন্যকে ঠকিয়ে নিজে ভালো থাকতে পারবে না।
হ্যাঁ কালু, আরো কঠিন শাস্তি পেতে না চাইলে রূপোর কাঠি ফেরত দিয়ে চলে যা বলছি।
এরপর কালু ও কাকুলি রূপোর কাঠি ফেরত দিয়ে বন ছেড়ে চলে যায় আর সবাই যে যার বাড়িতে চলে যায়।
তুমি আমার অনেক বড় উপকার করলে টুনি, তাই আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
এরপর ময়ূরী জাদুকর তার কাঠি দিয়ে জাদু করে টুনিকে একটা মোমো ঘর বানিয়ে দেয়।
ওয়াও, কত সুন্দর মোমো ঘর! এখন থেকে এই মোমো ঘরে আমি মোমো বিক্রি করব। মোড়ল বাবুর থেকে ভাড়া নেওয়া দোকানটা ফিরিয়ে দিব।
অন্যদিকে নিজের সবকিছু হারিয়ে কালু ও কাকুলি আফসোস করতে থাকে।
অটো চালিয়ে রোজগার করলে আজ আমাদের এই দিনটা দেখতে হতো না।
অন্যকে ঠকিয়ে সুখে থাকা যায় না কালু। দেখলে তো বন্ধুরা, কাউকে ঠকিয়ে নিজেরা কখনোই সুখে থাকা যায় না, তাই আমাদের অন্যকে ঠকানো উচিত নয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.